আমরা কাদেরকে কাজে লাগাবো আমরা তো উই আর সিটিং আইডল সময় আসলে দেখতে পাবেন যে আমরা কাদেরকে কাজে লাগাচ্ছি কাদের মাধ্যমে ইলেকশনটা পরিচালনা করার উদ্যোগ নিয়েছি দেখবেন আপনারা আমাদের একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশন করার জন্য যা যা করার দরকার আমরা তা তা করবো যারা আগে প্রেসিডেন্ট ছিল তাদেরকে দিয়ে করাবো এমন তো বলি নাই সেটা আপনার বলতে বুঝার একটু কমিউনিকেশন গ্যাপ হয়েছে আসলে আমরা যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো যথাসম্ভব পরিবর্তন করে ফেলব আমরা নিউ সেট অফ পিপুলকে এনগেজ করার চেষ্টা করবো কারণ আগের যারা যারা অনেকে হয়তো দেখবেন যে ওইভাবে নিজের সহযোগে এ ধরনের কোনো কলপোরেশন করেন নাই তাতে যদি আমরা যদি দেখি ইউসি ফিল যে না এদের ইউজ করা যায় তাহলে করবো নাহলে কিন্তু নর্মালি আমাদের প্রিন্সিপাল উই হ্যাভ ডিসাইডেড যে আগের যারা ইনভলভ ছিল তাদেরকে যথাসম্ভব আমরা তাদের তাদেরকে আমরা কাজে লাগাবো আমি এসছিলাম মূলত আজকে সকালে তো আমাদের ইলেকশন কমিশনার অফিসারদের সাথে মিট করেছি তো এখন আমি এখানে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় আছেন আমাদের ডিআইজি মহোদয় পুলিশ কমিশনার মহোদয় আছেন আমাদের জেলা প্রশাসকরা আছেন এসপি আসছেন আমাদের বিজিবি প্রতিনিধি আসছেন আর্মির প্রতিনিধি আসছেন এমএসআই প্রতিনিধি আসছেন মোটামুটি ল এনফোর্সমেন্টে যারা জড়িত থাকবেন ইলেকশনের সময় নির্বাচনের সময় যারা জড়িত থাকবেন তাদের তাদের সাথে আজকে মিটিংটা করলাম মিটিং করে এই এলাকায় রংপুর এলাকায় আমাদের সিচুয়েশানটা অ্যাসেস করলাম যে কী কীরকম কী অবস্থা আছে আইনশৃঙ্খলা পরিস্থিতি কীরকম ইলেকশনের সময় কী কী চ্যালেঞ্জ আসতে পারে এই এলাকায় ওনাদের বক্তব্য শুনলাম এবং ইনশাল্লাহ ওনারা সবাই আমাকে আশ্বস্ত করেছেন যে ওনারা খুব এই সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন উপহার দেওয়ার জন্য জাতিকে উপহার দেওয়ার জন্য তারা আমাকে প্রত্যয় ব্যক্ত করেছেন এবং আমাকে এশিউর করেছেন আমি খুব এশিউর হয়ে এই রংপুর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো ওনারা গ্যারান্টি করেছেন যে ইনশাআল্লাহ উইল ডু দেয়ার বেস্ট এবং ইন এ ভেরি কোঅর্ডিনেটেড ম্যানার ইন এ ভেরি হারমোনিয়াস ম্যানার ওনাদের মধ্যে বেশ ভালো কোঅর্ডিনেশন আছে আমি কোঅর্ডিনেশনের উপর খুব জোর দিয়েছি তো সুতরাং ইন এ কোঅর্ডিনেটেড ম্যানার দে উইল ওয়ার্ক টুগেদার এজ এ টিম এবং এবং যাতে করে একটা সুন্দর নির্বাচন যার দিকে উপহার দেওয়া যায় তো ওনারা আমাকে আমি আশ্বস্ত হয়ে যাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকবে আপনাদের সহযোগিতা করবেন আমি সকালে এপিল করেছি আপনাদেরকে